আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমাদের কোয়েল পাখিগুলো অনেকটা বড় হয়ে গেছে। এখন এই বড় হয়ে যাওয়ার কারণে আমরা যে আগের ঘরটাতে রাখতাম ওই ঘরটা এখন আর থাকতে পারতেছে না, ঘরটা প্রচুর গরম হয়ে যেতেছে। এর জন্য আমি ভাবছি যে একটা খাঁচা বানানো দরকার। তো এর জন্য আমি আগের খাঁচাটাকেই আমি নেট ভালোভাবে দিয়ে তারপরে এখন সুন্দরভাবে ঠিক করতেছিলাম, কারণ আগে যে ওই পাতলা নেটগুলা দিছিলাম ওইগুলা ছেঁড়া ছেঁড়া, তারপরে পাখিগুলা বের হয়ে যেতেছিল। এর জন্য আমি নতুন করে আবার শক্ত নেটগুলা দিয়ে বেড়া দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো আস্তে আস্তে আমি সম্পূর্ণটাই আমি আর আমার আব্বু মিলে ঠিক করতেছি। এখন সমস্যা হলো যে আগে যেই খাঁচাটার ভিতরে পাখিগুলা ছিল ওই খাঁচাটাই এখন আবার ঠিক করতে হলে পাখিগুলা যে কই রাখবো এই টেনশনে ছিলাম। তো আমার এক ভাই একটা পরামর্শ দিল যে মশারির ভিতরে রাখতে, তো ওই অনুযায়ী মশার ভিতরে রাখছে, তাই কাজগুলা সম্পূর্ণ করলাম। আজকে কিন্তু ছাদে প্রচুর পরিমাণ রোদ ছিল, এর জন্য পাখিগুলো প্রায় গরমে অস্থির হয়ে গেছিলো। এর জন্য আমি যত দ্রুত সম্ভব আমি পাখিগুলোকে খাঁচার ভিতরে ভরে নিছি। আস্তে আস্তে করে ভরতেছিলাম, এর মাঝেও একটা আবার পাখি ছুটে গেছিলো, তো ওইটাকে ধইরা আবার খাঁচার ভিতরে দিছি। এই খাঁচাটা বানানোর সময় মূলত আমার আব্বু বলছিল যে মাঝখানে আরেকটা তাক দিতে। তো আমি বলছি যে আব্বু বর্তমানে তো অনেক গরম পড়তেছে, তো তাক না দেওয়াই ভালো। এখন আসলে তাক দিলে কেমন হতো আপনারা জানান, আর এখন দেই নেই, এখন কেমন হয়েছে তাও জানান। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন এগুলোকে সুস্থভাবে সঠিকভাবে লালন পালন করতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।